আমরা আবারও বলছি, ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আর আওয়ামী লীগ নিষিদ্ধ, দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে?
অবশ্যই এটা কার্যক্রম নিষিদ্ধ, এটা এই পুরো ডিটেলসটা আপনি আরো জানতে পারবেন ল মিনিস্ট্রির সাথে কথা বলে। তারা এগুলো মানে এটা তো লিগ্যাল বিষয়, লিগ্যালটা আমি আপনাকে বলবো। আওয়ামী লীগের
জাতীয় নির্বাচন আয়োজন একান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন দেশের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতি সম্মান জানাতে। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ এত বছর যে মানবতাবিরোধী অপরাধ করেছে তার ক্ষত এখনও অনেক গভীর। আমরা দেখেছি কিভাবে তারা আমাদের গণতান্ত্রিক কাঠামোকে পুরোপুরি ধ্বংস করেছে, রাজনৈতিক পরিসর সংকুচিত করেছে এবং ১৫ বছরের শাসনামলে দেশের সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলেছে। তিনি আরও বলেন, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে, জুলাই আন্দোলনের কর্মীদের সুরক্ষা দিতে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের নিরাপদ রাখতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। নির্বাচন প্রসঙ্গে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ বারবার প্রহসনমূলক নির্বাচনের আশ্রয় নিয়ে দেশের নির্বাচন প্রক্রিয়াকে অপূরণীয় ক্ষতির মুখে ফেলেছে। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশের গণতান্ত্রিক কাঠামো পুনর্গঠনে কাজ করছে, যাতে ভবিষ্যতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা যায়। Sanjida Akter, Shomoy Bhela, news desk, Dhaka.